আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এই চলতি জুন মাসের মধ্যেই ছয় শ্রেণীর দলিল বাতিল হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে এটা অন্যতম একটা হট টপিকসে পরিণত হয়েছে বাংলাদেশে। সত্যি কি এই জুন মাসের ভিতরে ছয় শ্রেণীর দলিল বাতিল হবে, নাকি এটা সম্পূর্ণভাবে আগে থেকেই বাতিল হয়েছিল? যদি আগে বাতিল হয়ে যায় তাহলে এখন আবার এই বিষয়ে আলোচনা হচ্ছে কেন? আর যদি এখন বাতিল হয়ে থাকে তাহলে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি এমন আইন চালু করলো যে আইনের মাধ্যমে ছয় শ্রেণীর দলিল বাতিল হয়ে যাচ্ছে? আর এক্ষেত্রে যাদের দলিল বাতিল হয়ে যাচ্ছে তারা কি আর কখনো জমির মালিকানা ফিরে পাবে না? এ সম্পর্কে তো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবই। পাশাপাশি ভূমি মালিকদের জন্য অত্যন্ত সুখবর, কেননা এখন মূলত সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউজটা আমি আপনাদের শোনাবো সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলে নাই, পূর্ব থেকেই বাংলাদেশে এমন কিছু নিয়ম চালু রয়েছে যেটার মাধ্যমে নির্দিষ্ট করা হয়েছে এবং নিশ্চিত করা হয়েছে যে কোনো শ্রেণীর দলিলই বাতিল হবে না যদি সেই দলিলটি সুনির্দিষ্ট নিয়ম কানুন মেনে তারপর তৈরি হয়ে থাকে, তাহলে সেই দলিল কখনো বাতিল হবে না। তবে এখানে অবশ্যই আগে ভালোভাবে বুঝতে হবে যে দলিলটা আগে তৈরি হয়েছে কিনা সঠিকভাবে। দলিল তো তৈরি হয় উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমেই। সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে যখন একজন বিক্রেতা হাজির হয় তখন কিন্তু সাব রেজিস্ট্রার মহোদয়কে অনেক সময় উৎকোচ বা ঘুষ প্রদান করার মাধ্যমেও যারা জমির প্রকৃত মালিক নয় এমন অনেক ব্যক্তিও আছে অবৈধভাবে তিনি জমির ভুয়া মালিক সেজে জমিটা অন্য কারোর কাছে বিক্রয় করে দিয়েছে। এভাবেও কিন্তু সাব রেজিস্ট্রার কার্যালয়ে কিছু দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে একটা সিন্ডিকেট চক্র, একটা প্রতারক চক্র, এই প্রতারণার মাধ্যমে তারা বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে ওই জমি প্রতারণার মাধ্যমে অন্য কারোর নামে দলিল করে দিয়েছে অথবা এই জমি তারা নিজেদের নামে দলিল করে নিয়েছে। এভাবেও কিন্তু দলিল করে নিয়েছে অনেকেই। তবে এটা কি আসলে দলিল বলে বৈধতা পেল? বাংলাদেশ আইন কি বলে? বাংলাদেশে এখন পর্যন্ত দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের ইতিহাস অনেক পূর্বে। তবে বাংলাদেশ সরকার যেটা যে যে দলিলগুলো ইতোমধ্যে অনলাইনে রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে, স্ক্যানিং করে সেটা সংরক্ষণ করার কার্যক্রম শুরু করেছে, এমনকি অনলাইনে সাবমিট করার জন্য যেটার কার্যক্রম শুরু করেছে, সেই দলিলগুলো উনিশশো আট সালের পরবর্তী থেকে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো দলিল হয়েছে প্রত্যেকটা দলিল এই স্ক্যানিং করার মাধ্যমে অনলাইনে করণ করা হচ্ছে এবং অনলাইনের মাধ্যমে সংরক্ষণ করার ব্যবস্থা করা হচ্ছে। তবে মনে রাখবেন, এই অনলাইন কার্যক্রমের মধ্যেও এমন কিছু দলিল আছে যে দলিলগুলো কখনো এই অনলাইন কার্যক্রমের আওতাভুক্ত থাকবে না। তার ভিতরে অন্যতম হচ্ছে রেজিস্ট্রেশন বিহীন দলিল, আনরেজিস্টার্ড দলিল। এই রেজিস্ট্রেশন বিহীন যে দলিলটি, এই দলিলটা তো এখনও মূলত দলিল হিসেবে স্বীকৃতি হয়নি।
অনেকে মনে করে যে জাস্ট একজন মোহরি দিয়ে কিছু স্ট্যাম্প কিনে নিয়ে দলিল লেখার জন্য যে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সেইগুলোর আলোকে একটা দলিল আমরা সম্পাদন করে নেব। কিন্তু এই দলিল সম্পাদন করা নেওয়ার পর তারা আবার মনে করে যে সরকারের রাজস্ব আমরা দিতে চাইনি, রেজিস্ট্রেশন খরচ করতে চাইনি, রেজিস্ট্রেশন করতে গেলে একটা বাড়তি টাকা খরচ হবে, তার থেকে এটাই আমাদের দলিল হয়ে থাকলো। যদি কখনো যারা জমি বিক্রয় করেছে তারা বা তাদের কোনো ওয়ারিশ পরবর্তীতে এই জমির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে আমরা এই স্ট্যাম্পটি দেখাবো, তাহলে তারা এর জমির মালিকানা দাবি করার সাহস দেখাবে না। আবার অনেকে মনে করে এই রেজিস্ট্রেশনবিহীন দলিল ব্যবহার করার মাধ্যমে যখন নতুন কোনো রেকর্ড আসবে এলাকায়, সেই সময় রেকর্ডের সাথে জড়িত দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদেরকে এই স্ট্যাম্পের মাধ্যমে যে দলিল তৈরি করা হয়েছে সেটা দেখানোর মাধ্যমে বলা হবে যে এই জমি আমরা ক্রয় করে নিয়েছি, এখন এই জমিটা আমাদের নামে রেকর্ড করে দেওয়ার ব্যবস্থা করেন। এটা মনে করে কিন্তু অনেকে তারা দলিল রেজিস্ট্রেশনের পূর্ণাঙ্গ যে ধাপ সেই রেজিস্ট্রেশন কার্যক্রম থেকে বিরত থাকে। তবে মনে রাখবেন, এই যে রেজিস্ট্রেশন তারা না করে শুধুমাত্র স্ট্যাম্পের আলোকে জমির মালিকানা দাবি করেছে, এটা সম্পূর্ণভাবে অবৈধ। ওই স্ট্যাম্প মূলত এখনো দলিলই হয়নি। যতক্ষণ পর্যন্ত উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে ওই সম্পাদিত দলিল সাবমিট করার মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে পরিপূর্ণভাবে সিল স্বাক্ষর প্রাপ্ত হয়ে ভলিউম নাম্বারের বা ভলিউম বইয়ের অন্তর্ভুক্ত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওটা কিন্তু বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী কোনো দলিলই নাই। আর এই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী কোনো ব্যক্তি যদি মনে করে তিনি জমির মালিকানা যেমন পূর্বে লাভ করেছিল, জমির দখলে যেমন রয়েছে, এটা ব্যবহার করার মাধ্যমে বা এই দলিল ব্যবহার করার মাধ্যমে তিনি জমি নিজের নামে রেকর্ড করে নেবে, তাহলে কিন্তু রেকর্ড কারিগণ কখনো ওনার নামে এই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী ওনাকে জমি রেকর্ড করার ব্যবস্থা করে দেবে না। কেননা দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যখন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হয়েছিল, ওই আইনের মাধ্যমে মূলত রেজিস্ট্রেশনবিহীন দলিলের স্বীকৃতি সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে। রেজিস্ট্রেশনবিহীন দলিল ব্যবহার করার মাধ্যমে পূর্বে জমি নিজেদের নামে রেকর্ড করার ব্যবস্থা থাকলেও এখন মূলত এই দলিল দিয়ে কোনোভাবে জমি আর নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার কোনো ব্যবস্থা সরকার রাখেনি। শুধু এটাই নয়, যদি কোনো বিক্রেতার পক্ষ থেকে তাদের কোনো ওয়ারিশ ওই জমির মালিকানা আবার তারা নিজেরা রিটার্ন নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু তারা খুব ভালোভাবে ওই জমি নিজেদের ভিতরে ফেরত নিতে পারবে। যারা এখন ওই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী মালিকানা দাবি করেছে বা জমিটা দখলে রেখেছে, তারা যদি মনে করে যে তারা এই যে রেজিস্ট্রেশনবিহীন যে দলিলটা এটা ব্যবহার করার মাধ্যমে তারা কোনো ধরনের আইনের আশ্রয় নেবে, তাহলেও তারা কোনো আইনের আশ্রয় নিতে সক্ষম হবে না। বাংলাদেশ সরকারের স্বীকৃতি অনুযায়ী কোনো স্ট্যাম্পকৃত বা সম্পাদিত দলিলটি তখনই দলিল বলে বিবেচিত হবে যখন সাব রেজিস্ট্রার মহোদয় থেকে সেটা রেজিস্ট্রিকৃত হবে। এর পূর্বে ওটা কোনো দলিল নয়, তাই আইনও তাদের পক্ষে কোনো ধরনের কোনো সাপোর্ট প্রদান করবে না।
তো এই সমস্ত দলিলগুলো মূলত আগে থেকেই বাতিল ছিল। নতুন করে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে তারা বাতিল করলো, বিষয়টি কিন্তু এরকম না। আবার এগুলোর বাইরে যখন দু হাজার তেইশ সালে ভূমি যে আপনার অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ করা হয়েছে, তারও পূর্বে থেকে জাল দলিল কখনো তার স্বীকৃতি ছিল না। খাস জমি, তারপরে অর্পিত সম্পত্তিগুলো, এগুলোর কখনো স্বীকৃতি ছিল না বা এগুলো কখনো ক্রয় বিক্রয় করা যাবে না, এগুলো সম্পূর্ণভাবে ক্রয় বিক্রয় নিষিদ্ধ ছিল। খাস জমি সাধারণত সরকারের পক্ষ থেকে নিরানব্বই বছরের জন্য একটা বন্দোবস্ত প্রদান করা হয়, আর যে ব্যক্তি বন্দোবস্ত পায় তারা জাস্ট ওটা ভোগ দখলে রাখতে পারবে, কিন্তু এটা বিক্রয়ের মাধ্যমে মালিকানা হস্তান্তর করার কোনো সুযোগ নাই। শুধু এটা নয়, যদি কোনো ব্যক্তি হেবা দলিলের মাধ্যমে মালিকানা হস্তান্তর করে তাহলেও সেটা অবৈধ, যদি হেবার নির্দিষ্ট কন্ডিশন না মেনে সে হেবা করে থাকে। হেবা করতে হলে অবশ্যই তার একটা নির্দিষ্ট কন্ডিশন আছে, সেই নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে থেকে যদি হেবা করে থাকে কোনো ব্যক্তি, তাহলে মনে রাখবেন যে ওই হেবা দলিল বাতিল করার ক্ষমতা কেউ রাখে না। আর যদি সে নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে থেকে হেবা না করে থাকে, তাহলে ওই হেবা দলিলটা তিনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন তখনই মূলত ওই হেবা দলিলটা অকার্যকর এবং বাতিল বলে বিবেচিত হয়েছে। তো মূল কথা হচ্ছে, তাহলে এখন নতুন করে জুন মাসের মধ্যে ছয় শ্রেণীর দলিল বাতিল হবে এ সম্পর্কিত বিভিন্ন ভিডিও কেন অনলাইন প্ল্যাটফর্মে প্রকাশিত হয়েছে? আসলে এটার মাধ্যমে যারা এই ভিডিওগুলো প্রকাশ করেছে তারা সাধারণ জনগণকে সচেতন করার চেষ্টা করেছে। তবে মনে রাখতে হবে, যদি আপনার কাছে একটি সঠিক দলিল থাকে এবং সঠিকভাবে যদি আপনি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে থাকেন, তাহলে আপনার জন্য কখনো চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। কেননা ওই দলিলটা নিয়ে আপনি সারা জীবন নয়, আপনার পরবর্তীতে আপনার পরবর্তী প্রজন্মেরাও তারা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী ওই জমির মালিকানা তারা চিরস্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবে। তবে অবশ্যই দলিলটা তৈরির সময় কিছু শর্ত আছে, সেই শর্তগুলো মেনে দলিল হতে হবে। যেমন যখন উভয় পক্ষের ভিতরে বা দুইটা পক্ষের ভিতরে অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি দলিল তৈরি হবে, যদি তাদের মধ্যে সত্য ত্যাগ করে জমিটা লেনদেন হয়ে থাকে, সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনাদের ভিতরে যদি রক্ত সম্পর্ক না থাকে বা বিলাট কানেকশন যদি না থাকে, সেক্ষেত্রে আপনাদের ভিতরে এই দলিলটা করতে হবে সাব কবলা দলিল বা বিক্রয় কবলা দলিল। অনেকে এটা বোঝে না, তারা সাধারণত মনে করে যে রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য আমরা সাব কবলা দলিল না করে হেবা দলিল করি অথবা না দাবি দলিল করি, এরকম বিভিন্ন দুর্বল দলিলগুলো তারা করে। এটা কখনো করা যাবে না, সাব কবলা দলিল করতে হবে। যদি সাব কবলা দলিল আপনার কাছে থাকে এবং দলিলের যে শর্ত, দাগ নাম্বার সঠিকভাবে বসাতে হবে, খতিয়ান নাম্বার যেন সঠিক থাকে, মৌজা নাম্বার যেন সঠিক থাকে, মৌজার নাম, জেল নাম্বার এগুলো যেন সঠিকভাবে দলিলে অবশ্যই সন্নিবেশিত হয় এটা নিশ্চিত করতে হবে। এমনকি মালিকানা যে ধারাবাহিক বিবরণী, এই মালিকানা ধারাবাহিক বিবরণী যেন সঠিকভাবে দলিলে উল্লিখিত থাকে এই বিষয়টিও নিশ্চিত করতে হবে। তফসিলের ভিতরে যেন সঠিকভাবে বিবরণী উল্লেখ করা থাকে, এমনকি চৌহদ্দিটা যেন সঠিকভাবে বসানো থাকে, এই বিষয়গুলো যদি কোনো দলিলে সঠিকভাবে সন্নিবেশিত হয় তাহলে সেটা একটা সঠিক দলিল। এমনকি ক্রেতা বিক্রেতার জায়গায় বিক্রেতার স্বাক্ষরগুলো যেন সম্পূর্ণ স্পষ্ট হয় এবং কোথাও যেন অস্পষ্টতা না থাকে, এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। যদি এই বিষয়গুলো নিশ্চিত করা যায় তাহলে মনে রাখবেন যে আপনার এই দলিলটি সঠিক।
তবে আরও একটি বিষয় থাকে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি হেবা দলিল করে থাকে তাহলে তার হেবা দলিল বাতিল হবে কিনা। আসলে হেবা দলিলও বাতিল হবে না, সাবকবলা দলিলও বাতিল হবে না, এওয়াজ বদল দলিলও বাতিল হবে না, ওসিয়তনামা দলিলও বাতিল হবে না। মনে রাখবেন, যদি কোনো দলিল সঠিকভাবে তৈরি হয়, সে দলিলটা যে শ্রেণীর দলিলই হোক না কেন, কোনো দলিলই বাতিল করার ক্ষমতা কেউ রাখে না। এখন পর্যন্ত কোনো দলিল বাতিল হয়েছে এ ধরনের কোনো নজির কিন্তু আপনার এলাকাতেও আপনি দেখবেন না। তবে এ ধরনের দলিল আবার বাতিল করার সিস্টেমও রয়েছে। যদি কোনো ব্যক্তি এমনভাবে দলিল তৈরি করে তাহলে তার দলিল বাতিল হবে। যেমন আগে একটি জমি বিক্রয় হয়েছে, ধরে নেন ওই ব্যক্তি যিনি বর্তমানে আবার জমি বিক্রয় করছে, ওই উনি ওনার কোনো ছেলেকে বা কোনো মেয়েকে অথবা ওনার স্ত্রীকে অথবা ওনার পিতামাতাকে উনি হেবা করে দিয়েছিলেন। এখন এই যে হেবা করে দিয়েছিলেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওনার সন্তানকে বা স্ত্রীকে হেবা করে দেয়। কিছুদিন পর ওনার টাকার প্রয়োজন, উনি এতে হেবা করেছে, এটা শুধু ওনারা পারিবারিকভাবে পারিবারিকভাবে ওনারাই জানে, বাইরের কেউ জানে না। পরবর্তীতে বেশ কিছুদিন পর বা বেশ কয়েক বছর পর ওই জমিটা উনি আবার বিক্রয় করে দিচ্ছে বাইরের আরেকজনের কাছে বা ওনার পরিবারের আরেকজনের কাছে বা ওনার কোনো ভাইয়ের কাছে বা বোনের কাছে। এক্ষেত্রে যে ব্যক্তি পরবর্তীতে জমি ক্রয় করছে তিনি সাব কবলা দলিল তৈরি করেছে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে সঠিকভাবে উনি সাব কবলা দলিল অনুযায়ী ওই জমিটা নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছে। এখন এই যে পূর্বে যাদের কাছে ওই ব্যক্তি হেবা দলিল করে দিয়েছিল, তারা যেহেতু তার ছেলে, তারা নাবালক ছিল, এখন তারা সাবালক হয়েছে, অথবা সেই ব্যক্তি যেহেতু তার স্ত্রী, তিনি ওই সময় স্বামীর মুখের উপরে কিছু বলেনি বা কোনো ধরনের প্রতিবাদ করেনি, কিন্তু কিছুদিন পর ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার ছেলে মেয়েরা অথবা স্ত্রী সচেতনতার মাধ্যমে দেখছে যে তাদের যেহেতু হেবা দলিল করে দিয়েছিল আগে, তাহলে এই দলিলের যদি বৈধতা থাকে, এখন তারা এই দলিল অনুযায়ী মালিকানা দাবি করতে চায়। কিছুদিন পর দেখা যাচ্ছে যে তারা নিশ্চয়ই কোনো অভিজ্ঞ সার্ভেয়ার অথবা বিশিষ্ট বা অভিজ্ঞ কোনো আইনজীবীর কাছে শরণাপন্ন হয়ে তারা উল্লেখ করছে যে তাদের এরকম একটা দলিল আছে এবং ওই দলিলটা তাদের অভিভাবক, তাদের পিতা অথবা স্বামী করে দিয়েছিল। এখন কি হবে, যেহেতু জমিটা আবার আরেকজনের কাছে বিক্রয় হয়েছে, সাবকবলা দলিলের মাধ্যমে রেজিস্ট্রেশন হয়েছে, এখন এই আইনজীবী মহোদয় বা অ্যাডভোকেট সাহেব পরামর্শ দিচ্ছে আগে যার নামে দলিল হয়েছে তিনিই জমির মালিকানা লাভ করবে। যদিও সেটা হেবা দলিল, তারপরও মনে রাখতে হবে যে সাবকবলা দলিল এখানে অকার্যকর হয়ে গেল। এখানে হেবা দলিল সেটা গ্রান্টেড হলো এবং হেবা দলিল তার শক্তিমত্তা অনুযায়ী এখানে সাবকবলা দলিলকে পরাজিত করে হেবা দলিল যার নামে হয়েছিল সে ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারল। যদিও সাবকবলা শক্তিশালী, হেবা দুর্বল, কিন্তু এই জায়গায় হেবা শক্তিশালী, সাবকবলা দুর্বল হয়ে গেল। কি কারণে? কেননা ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী আগে যার নামে দলিল হয়েছে সেই দলিলটা যদি সঠিকভাবে হয়ে থাকে তাহলে দলিল শ্রেণী যেটাই হোক ওই দলিলটাই সঠিক এবং ওই দলিলের মালিকই জমির মালিকানা লাভ করবে।
যদিও ওই জমি নামজারি হয়নি, যদিও ওই জমি এখনও তার স্ত্রী বা নাবালক সন্তানেরা দখলও করেনি, যার কাছে পরবর্তীতে বিক্রয় হয়েছে, যিনি সাবকবলা দলিল অনুযায়ী মালিকানা লাভ করেছে, তিনি নামজারি করে নিয়েছে, জমিটা ভোগ দখলে রেখেছে। এরপরও তিনি এখন ওই জমি আর টিকিয়ে রাখতে সক্ষম হবে না বা তার ওই মালিকানা তিনি ধরে রাখতে সক্ষম হবে না। কেননা পূর্বে যার নামে দলিলটা হয়েছিল তিনি বা তিনারাই এখন ওই হেবা দলিল অনুযায়ী আবার পুনরায় নামজারি করে নিতে পারবে এবং জমিটা দখল পুনরুদ্ধার করে নিয়ে ওই জমির মালিকানা মালিকানা লাভ করতে পারবে। তো মনে রাখবেন, এভাবে যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে মূলত সেই দলিলটা বাতিল হবে। অর্থাৎ এখানে সাব কবলা এখানে অকার্যকর হয়ে গেল, হেবা দলিল এখানে স্বীকৃত হয়ে গেল। আবার কিছু ক্ষেত্র আছে যেখানে দলিল কখনো জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না। যেমন একজন ব্যক্তি তিনি রেকর্ড সূত্রে মালিকানা পেয়েছেন এবং সেই রেকর্ড সূত্রে মালিকানা পাওয়ার পর উনি একজনের কাছে জমি বিক্রয় করে দিচ্ছে। এখন যে ব্যক্তি রেকর্ড সূত্রে মালিকানা পেয়েছেন ওনার রেকর্ড সূত্রে মালিকানাটা পাওয়ার ক্ষেত্রে ওনার কোনো বৈধ ডকুমেন্টস নেই, ওনার কোনো ধারাবাহিকতা নেই মালিকানার। জাস্ট সর্বশেষ হয়তো রেকর্ড আর এস রেকর্ডে ধরলাম, এই আর এস রেকর্ডে উনি যে কোনোভাবে প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমে হয়তো রেকর্ড কারিগরকে ব্যবহার করে জমিটা প্রকৃত মালিককে ঠকিয়ে নিজের নামে উনি রেকর্ড করে নিয়েছে, তার মানে উনি ভুয়া মালিক। এখন এই ভুয়া মালিক হওয়ার পরও জাস্ট রেকর্ডীয় ক্ষমতা বলে উনি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এখন ওই জমিটা যাদের সঠিক মালিকানা বা ওই জমির সঠিক মালিক যারা, তারা যদি রেকর্ড সংশোধনী মামলা দায়ের করার মাধ্যমে রেকর্ড সংশোধন করে তারপরে ওই জমি সহ রেকর্ড সংশোধন করে জমি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে তারা কিন্তু খুব ভালোভাবে এখন ওই জমির রেকর্ড সংশোধন করে তারা মালিকানা ফিরিয়ে নিতে সক্ষম হবে। এখানে যে ব্যক্তি বর্তমানে দলিল অনুযায়ী মালিকানা ধরে রেখেছে তার এই দলিল বাতিল এবং তিনি কখনোই মালিকানা ধরে রাখতে পারবে না। তাহলে ভিউয়ার্স মনে রাখবেন যে এরকম যদি কোনো ত্রুটিপূর্ণ দলিল হয় তাহলে সেই ত্রুটিপূর্ণ দলিলগুলো বাতিল, আর এই ত্রুটিপূর্ণ দলিলগুলো অনুযায়ী মালিকানা ধরে রাখা যাবে না। তবে যাদের দলিল সঠিকভাবে তৈরি হয়েছে তাদের দলিল যে শ্রেণীরই হোক না কেন, সেই শ্রেণীর যত বড় দুর্বলই হোক না কেন, তাদের দলিল অনুযায়ী তারা জমির মালিকানা লাভ করতে পারবে, তাদের দলিল কখনো বাতিল হবে না। আশা করি ভিউয়ার্স আপনারা বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। এরপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, পরবর্তী পর্বে দেখা হবে। Thanks for watching.